দেশ খণ্ড বিখণ্ড করতে চাও, আমার দেশ তুমি দুই খণ্ডে বিভক্ত করার জন্য প্ল্যানিং করছো, আর আমরা বাংলাদেশের জনগণ ভারতকে 10 খণ্ডে বিভক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সরকারকে বলি, বিপ্লবী সরকার করো নাই, যে বিপ্লবী সরকারের মধ্য দিয়ে একটা সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র, সুন্দর আমলাতন্ত্র করা যেত, সেটা তোমরা করো নাই। তোমরা অবৈধ সংবিধানকে স্বীকৃতি দিয়েছ, চুপ্পু রাষ্ট্রপতি অবৈধ ভোট ডাকাত রাষ্ট্রপতিকে স্বীকৃতি দিয়েছ। এর মধ্য দিয়ে বৈষম্যের সরকার হিসেবে ডক্টর ইউনূস সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলেছিলাম আসিফ নজরুলের মতো ভারতীয় দালালকে ক্যাবিনেট থেকে বের করে দাও। আমরা বলেছিলাম ফারুকীকে বের করে দাও, ফারুকীকে কেন ঢুকিয়েছ? এইরকম আত্মীয় স্বজন দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছেন। এটা বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ। শহীদদের সাথে ডক্টর ইউনূস আসিফ নজরুল স্যার বেইমানি করেছে, জাতীয় প্রতারণা করেছে জনগণের সাথে। এটা বেশি দিন চলতে দিব না। আমরা শুধু রক্ত দিতে জানি না, রক্ত নিতেও জানি। সেটা আমরা ৭১-এ প্রমাণ করেছি, ২৪-এ করেছি, আবার এই ২৫-এ যাতে প্রমাণ করতে না হয় সেজন্য ইউনূস সাহেবকে বলে, আপনি দেশের রাজনীতি বোঝেন না, অর্থনীতি বোঝেন না, প্রশাসন বোঝেন না, আমলাতন্ত্র বোঝেন না, পুলিশতন্ত্র বোঝেন না। আপনাকে কে কইছে ক্ষমতা নিতে? আমরা তো বোকার মতো আপনার মতো অপরিপক্ক লোককে ক্ষমতা দিয়ে দিয়েছি। আপনি যেহেতু ৬ মাসে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলাতে পারেন নাই, আওয়ামী লীগের দুর্নীতিবাজ আমলাদেরকে করতে পারেন নাই, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, লুটপাট বন্ধ করতে পারেন নাই, আরো মহাসমারোহে লুটপাট চালাচ্ছেন আপনার মন্ত্রী পরিষদের দুর্নীতিবাজ লুটেরা ভারতীয় আওয়ামী চক্র উপদেষ্টাদেরকে দিয়ে। সুন্দরভাবে ইলেকশন দেন, আগামী 3 মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন। যদি সেফ এক্সিট না নেন তাহলে হাসিনার পরিণতিকে মাথায় রাখেন। উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নেব সেই তালিকা করছি, সেটা থেকে বাঁচার জন্য নিজেদেরকে কঞ্জুস করে নিয়ে আসেন। জনগণের কাছে, জনগণের প্রতিনিধিদের কাছে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করার দিকে যান। যদি তা না করেন তাহলে আমরা যারা আন্দোলন করেছি তারা ঝুঁকিতে পড়ব। আমরা ঝুঁকিতে পড়তে চাই না, বাংলাদেশকে ঝুঁকিতে ফেলতে চাই না। নির্বাচন দিবেন এবং সেফ এক্সিট নেবেন। যারা দুর্নীতি করেছেন তাদেরকে ধরবো আমরা। ধন্যবাদ।